গাড়েৰে নিয়মটো বঙা বোৰ ঠাইত বঙগে লাহে অহা চলা কেইটামান তেি মুহুত বঙাগ যাইও জাৰি মূৰ কোনো মূৰ্ম লৈ জিক আমাৰ জুুত কোৱা আৰু মূল ডাঙৰ টাণ্ডিৰে এটা ব্লক কমিটিৰ তৃণমূল পাৰ্টি আলা তা নেতা গৰস্তে আজি তেি প্ৰে জে খোৱা আতংক নাই নাপায় ৰস

এখন আমাদের সিনুকানুর ছবিতে মাল্যদান করছেন আমাদের ব্লক আদিবাসী সম্প্রদায়ের একজন মহিলা সুখী হেমব্রম সুখী হেমব্রম ુ અમર જીત કર કહુ તે માલદાન ઉપલક્ય બાચાર સીધો મને સીધુ કહુ જિત કરુ જુ જીત કર আবার টলারেন মাঝি হারাম সিধুানু মালাই দূর গরম যত জিত করু জিত করু জিত কর জিত কর জিত কর এরপর আমাদের দু নম্বর ব্লকের ব্লক সভাপতি আমাদের দাতা লাইন আমাদের সিঁধু কেন জিত করি জিৎ কর সিঁধু কেন জিত করি সিধু কেন জিত করি সুখী মুর্মু সুখীব